নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র। আপনাদের মনে হতে পারে জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র পরস্পরের থেকে আলাদা, কিন্তু বেসিক্যালি দুটো জিনিস কিন্তু কোরিলেটেড। আপনার জন্মকুণ্ডলিতে যদি কর্কট, বৃশ্চিক বা মীন রাশি এগুলো পীড়িত থাকে, ভীষণভাবে পীড়িত থাকে, সেই ক্ষেত্রে আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো না কোনো নেগেটিভিটি থাকবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। আপনার উন্নতি অগ্রগতি এটা বাধাপ্রাপ্ত হবে, এই বিষয়েও কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। মানসিক দুশ্চিন্তা সেটা বাড়বে, সেটাও কিন্তু বুঝতে পারা যায়। আবার জন্মকুণ্ডলিতে এই ক্ষেত্রগুলিতেই যদি বৃহস্পতি অবস্থান করেন, সেই ক্ষেত্রে আপনার বাড়িতে দেবস্থানটা এতটাই ভালো জায়গায় থাকবে যে ক্রমাগত আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। ধাপে ধাপে উন্নতির চেষ্টা, মানসিক দিক থেকে মানুষকে গাইড করবার প্রয়াস, এগুলো আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার এই জলতত্ত্বের রাশিগুলিতে যদি শনি অবস্থান করেন, সেই ক্ষেত্রে আপনার বাড়ির ওয়াটার সাপ্লাই ওরিয়েন্টেড সমস্যা এটা কিন্তু থাকবে এবং তার কারণে তৈরি হবে বাস্তু সমস্যা, বাড়তে শুরু করবে অ্যাংজাইটি। সুতরাং বাস্তু এবং জ্যোতিষ এরা কিন্তু পরস্পরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং আমাদের বিশুদ্ধ জ্যোতিষে বলা হয়েছে যে কোনো প্রেডিকশন সেটা কিন্তু স্থান কাল পাত্রের উপর নির্ভরশীল। আজকে আমরা যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি এবং তার বাস্তু। কর্কট হলো এমন একটা রাশি যে অত্যন্ত সেন্সিটিভ, ছোট্ট ছোট্ট কারণে সে পীড়াগ্রস্ত হয়। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জীবনে এই জন্য বিভিন্ন ধরনের ঘটনার উত্থান পতন দেখতে পাওয়া যায়। এই সেন্সিটিভ রাশি বা লগ্ন হওয়ার কারণে বাস্তুর প্রভাব তার উপরে অনেক অনেক বেশি। বেসিক্যালি কর্কট জলতত্ত্বের রাশি, তার উপরে চর প্রকৃতির রাশি। সুতরাং জলতত্ত্বের চর প্রকৃতি অর্থাৎ নদীর মতো অবস্থা, কন্টিনিউয়াসলি যেখানে উত্থান পতন, স্রোত, আঁকা বাঁকা গতি এগুলো আমরা দেখতে পাই। সমুদ্র তবুও বা কখনো কখনো শান্ত হয়ে পড়ে, নদীর এই চঞ্চল গতির মতন অবস্থা এটাই কিন্তু নির্দেশ করে কর্কটকে। কখনো কর্কট অনেক বেশি অ্যাক্টিভ, কখনো আবার কর্কট কিছুটা স্তিমিত, কখনো কর্কট গঠনমূলক, আবার কখনো কর্কট বিধ্বংসী। এই যে চারিত্রিক পরিবর্তনশীলতা, এই যে বৈশিষ্ট্যগুলি যেগুলি ক্রমাগত পরিবর্তন হচ্ছে, যার মধ্যে রয়েছে আপস অ্যান্ড ডাউনস, এই কর্কট রাশি বা লগ্নের মানুষগুলি তাদের উপরে বাস্তুর প্রভাব এটা প্রচণ্ড। এবং কি এই প্রভাব কোন দিক থেকে আসে, এই প্রভাব কোন দিকটা খেয়াল রাখা উচিত, সেটা কিন্তু আমরা অবশ্যই আজকে জানব। কর্কট রাশি বা লগ্নের মানুষরা যে দিকটিকে সবচেয়ে বেশি দুর্বল করে ফেলেন সে দিকটি হলো দক্ষিণ দিক। বাড়ির দক্ষিণ দিক, দক্ষিণ পূর্ব দিক, এইগুলি ব্যালেন্স করবার ক্ষেত্রে কর্কট কিন্তু গণ্ডগোল করে ফেলেন। কর্কট রাশি বা লগ্নের মানুষরা বাড়ির দক্ষিণ দিকের গঠন যেটা তুলনামূলকভাবে স্ট্রং, বলবান হওয়া উচিত, সেটাকে দুর্বল করে ফেলেন। দক্ষিণ দিকে দরজা, জানালা এগুলি প্রেফার করেন এবং দক্ষিণ দিকে থাকতে বা দক্ষিণ দিকে বসবাস করতে সেটা কিন্তু বেশ পছন্দ করেন। স্পেশালি যদি লগ্নটি পীড়িত হয়, তারা কিন্তু দক্ষিণ দিকটিকে ভীষণভাবে উপভোগ করতে পছন্দ করেন। তারা দক্ষিণ দিকের ঘরটিতে বসতে, দক্ষিণ দিকে সময় কাটাতে পছন্দ করেন এবং এর ফলে এদের মানসিক দিক থেকে কিন্তু অস্থিরতা বাড়তে থাকে।
মনের মধ্যে নেগেটিভিটি, হেরে যাওয়ার মানসিকতা, আত্মবিশ্বাসের অভাব এগুলো বাড়তে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি যদি বাড়ির উত্তর পূর্ব দিকটাকে সঠিকভাবে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে এদের এই মানসিক সমস্যাগুলি কিন্তু একেবারেই আসে না এবং পজিটিভিটি, কনস্ট্রাকটিভ বিহেভিয়ার এগুলি ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যায়। দ্বিতীয় যে ক্ষেত্রটিতে কর্কট সমস্যা সৃষ্টি করে ফেলেন, বেশিরভাগ ক্ষেত্রে নিজের অজান্তেই সমস্যা সৃষ্টি করে ফেলেন, সেটি হলো ব্রহ্মস্থান। বাড়ির যে সেন্টার অফ গ্র্যাভিটি অর্থাৎ বাড়ির যে ভর কেন্দ্র সেটিকে আইডেন্টিফাই করতে পারেন না কর্কট, এবং সেই কারণে সেই ব্রহ্মস্থানটি কিন্তু বেশ পীড়াগ্রস্ত হয় এবং জ্ঞাত বা অজ্ঞাত সারে কর্কট মনে করেন বাড়ির যে মাঝখানটা এটা বেশি বলবান হওয়া উচিত। বাড়ির সেই মাঝখানে ভরকেন্দ্রে একটি বা একাধিক পিলার এটা কখনো কখনো পড়ে যেতে দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা লগ্নের মানুষদের এই চিন্তা ভাবনা বাড়ির ক্ষেত্রটিকে কিন্তু ভীষণভাবে প্রভাবিত করে এবং বাড়ির জায়গাটিকে, বাড়ির বাস্তুকে ভীষণভাবে নেগেটিভ করে দেয়। পরবর্তী যে দিকটিকে জলতত্ত্বের মানুষরা আরও কিছুটা ডিস্টার্ব করে ফেলেন সেটি হলো বাড়ির উত্তর দিক, কুবেরের দিক, যেদিক থেকে টাকা পয়সা আসবে সেই দিকে একটি বা একাধিক ওয়াশরুম রাখার প্রবণতা এটা কোনো না কোনোভাবে কর্কটের ক্ষেত্রে চলেই আসে। ইচ্ছে হোক অনিচ্ছায় হোক বাড়িটা এমনভাবেই তৈরি হয় যেখানে এটাকে অ্যাভয়েড করাটা কঠিন। আপনি চাইছেন না যে উত্তর দিকে কোনো ওয়াশরুম থাকবে, কিন্তু এমন সিচুয়েশন, এমন অবস্থা বা জলপ্রবাহের এমন ধারা রয়েছে আপনার বাড়ির আশেপাশে যে আপনাকে উত্তর দিকেই কাজটি করতে হচ্ছে, কিংবা বাড়ির কোনো রেনোভেশন এমন সিচুয়েশন ক্রিয়েট করলো যে উত্তর দিকে আপনাকে একটা ওয়াশরুম রাখতেই হচ্ছে, সেটিকে আপনি কোনোভাবেই বন্ধ করতে পারছেন না। এই সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষদের বাড়ির উত্তর দিকটিকে কিন্তু ঠিকঠাক রাখতে হবে, স্পেশালি যে বাড়িতে মানুষজন ব্যবসা করেন সেই ক্ষেত্রে অবশ্যই বাড়ির উত্তর দিকটিকে সুস্থ, সুন্দর, খোলামেলা, বায়ুপ্রবাহের উপযুক্ত এগুলো করে রাখতে হবে, যাতে উত্তর দিক থেকে ঊর্জা অ্যাকুমুলেশন এটা হতে পারে বা ঊর্জা কালেকশন, শক্তির প্রবাহ এটা যেন ক্লিয়ারভাবে থাকে, সেই শক্তি যেন বাড়ির দক্ষিণ দিকে সঞ্চিত হওয়ার ক্ষেত্র পায়। বাড়ির দক্ষিণ দিক যদি ছিদ্রযুক্ত হয়, উন্মুক্ত হয়, সেই ক্ষেত্রে সেই ঊর্জা কিন্তু অ্যাকুমুলেটেড হবে না এবং বাড়ির দক্ষিণ দিক থেকে সেই ঊর্জা নষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। যখন বাড়ি তৈরি হচ্ছে বা বাড়ির রেনোভেশন হচ্ছে সেই সময় আমরা প্রত্যেকটি দিকের মধ্যেই ঊর্জা শক্তির একটা সন্তুলন রাখার চেষ্টা করি, কিন্তু তা সত্ত্বেও কখনো কখনো গণ্ডগোল হয়ে যায়। যে দিকগুলিতে কর্কটের সবচেয়ে বেশি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা সেগুলি আমরা আলোচনা করলাম। এবার আমরা চলে আসব কয়েকটি বিশেষ টোটকা বা প্রতিকার সংক্রান্ত কথায়, যেগুলি কর্কটকে অনেকটাই ব্যাকআপ দিতে পারে। প্রথমেই কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা বাড়ির উত্তর পূর্ব দিকে জলপ্রবাহের কিছুটা ব্যবস্থা করুন। বাড়ির উত্তর পূর্ব দিক থেকে যেন পরিষ্কার জলের ফ্লো দেখতে পাওয়া যায়। বাড়ির বৃষ্টির জল সেটা পেরিয়ে যেতে পারে উত্তর পূর্ব দিক থেকে, কিংবা বাড়িতে পরিষ্কার জল কালেকশন করবার জায়গা, কোনো টিউবওয়েল বা এই ধরনের কোনো জিনিসপত্র রাখতে হবে। বাড়িতে অবশ্যই একটি অ্যাকোয়ারিয়াম রাখার ব্যবস্থা এটা কর্কটের করা উচিত এবং এই অ্যাকোয়ারিয়ামে অবশ্যই যেন জীবিত মাছ থাকে। এখন বেশ কিছু গাছ দেখতে পাওয়া যায় যেগুলি জলের মধ্যে রাখা হয়, যেমন ব্রাজিলিয়ান বাম্বু কিংবা চাইনিজ বাম্বু, এগুলো জলের মধ্যে রাখা হয় এবং এইগুলিকে আমরা ওই জলের পাত্রটি সমেত বাড়ির ড্রয়িং রুমে রেখে দিই কিংবা অন্য কোথাও রেখে দিই। তো এই ধরনের গাছ এগুলো কিন্তু কর্কটের জন্য অত্যন্ত শুভ। কর্কট রাশি বা লগ্নের মানুষরা বাড়িতে পদ্ম লাগাতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু কর্কটের ইমপ্রুভমেন্ট হবে এবং যখন সেই গাছে ফুল হতে দেখতে পাওয়া যাবে তখন কিন্তু সেখান থেকে কর্কট অনেকটাই পজিটিভ ঊর্জা প্রাপ্ত হবেন। তৃতীয়ত, কর্কট রাশি বা লগ্নের মানুষদের যে বিশ্রাম স্থান, এটা কিন্তু চেষ্টা করতে হবে দক্ষিণ পশ্চিম দিকেই করবার, কারণ দক্ষিণ পশ্চিম দিকে এনার্জির রিলিজ যতটা বেশি হয় সেটা কিন্তু অন্যান্য কোনো দিকেই হতে দেখতে পাওয়া যায় না। তাই দক্ষিণ পশ্চিম দিকে এনার্জি রিলিজ করবার ক্ষেত্র এটা কিন্তু কর্কটকে অবশ্যই করতে হবে বা রাখতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা ঘুমোবেন দক্ষিণ পশ্চিম দিকে এবং তাদের মাথা থাকবে পূর্ব দিকে, এটাই কিন্তু সঠিক অবস্থা। চতুর্থটি, বইপত্র এবং ওষুধপত্র, এগুলোকে আমরা অবশ্যই ঘরের বা বাড়ির উত্তর পূর্ব কোণে রাখবার চেষ্টা করব। পড়াশোনার জন্য একটা জায়গা অবশ্যই রাখতে হবে বাড়ির উত্তর পূর্ব দিকে, যেখানে বসে কর্কট রাশি বা লগ্নের মানুষটা পড়াশোনা করবেন। যদি সেটা সম্ভব না হয় সেই ক্ষেত্রে আপনার ঘরের উত্তর পূর্ব দিকে একটা শিক্ষার ক্ষেত্র, পড়াশুনো যেখানে করব সেই ক্ষেত্র অবশ্যই রাখবার ব্যবস্থা করতে হবে। পঞ্চমত, কর্কট বাড়িতে বেশি বেশি রিফ্লেক্টর ইউজ করবেন, যেমন আয়না, পেন্টিং যার উপরে গ্লাস রয়েছে কিংবা অন্য কোনো দরজা, জানালা, এগুলোর মধ্যে যে রিফ্লেকশন হয় সেই রিফ্লেক্টিং সারফেস, এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে খুব বেশি অ্যাক্টিভ রোল প্লে করে। তবে কোথায় এই রিফ্লেক্টিং সারফেসগুলি রাখবেন, কোন দিক থেকে রিফ্লেকশন হবে, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। খেয়াল রাখতে হবে। উত্তর দিকে মিরর ভীষণ শুভ, কিন্তু মিরর বা আয়না এমনভাবে রাখতে হবে যে যখন আপনি বিশ্রাম করছেন, আপনি শুয়ে রয়েছেন, তখন আপনার প্রতিচ্ছবি যেন সেই আয়নায় প্রস্তুত না হয়, এটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে। সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষদের উপরে বাস্তুর প্রভাব এটা কিন্তু ভীষণ ভীষণ বেশি এবং বাস্তু চরমভাবে কর্কট রাশি বা লগ্নের মানুষদেরকে প্রভাবিত করে, এটা খেয়াল রাখতে হবে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি, কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে।
খেয়াল রাখতে হবে, আগামী 15ই আগস্ট আমি থাকছি দুর্গাপুরে। সরাসরি সাক্ষাতের জন্য কল করুন আমাদের বুকিং নাম্বারে। 25 এবং 26শে আগস্ট আমরা থাকছি আগরতলায়। ত্রিপুরার মানুষ যারা আমাদের সঙ্গে সংযুক্ত হতে চান সরাসরি যোগাযোগ করুন আমাদের বুকিং নাম্বারে। তাহলে এবার আপনাদের প্রশ্ন। প্রশ্ন করেছেন দেবরাজ ভগত, 28/4/1995 5:30 AM, জন্মস্থান রানাঘাট। শরীর জব কি হবে, সরকারি জব কি হবে, আর হলে কবে হবে? দেবরাজ, প্রথমেই বলি, তোমার অর্থনৈতিক অবস্থা কিন্তু কিছুটা ডিস্টার্বড। সরাসরি সরকারি চাকরির জন্য সময় নষ্ট না করে বেসরকারি চাকরি কিংবা অন্য কোনো পেশায় সংযুক্ত হওয়া উচিত। প্রাইভেট টিউশন, কোনো এজেন্সি ওরিয়েন্টেড বিজনেস তোমার জন্য ভালো। এমন কোনো কাজকর্ম যেখানে সরাসরি পরিশ্রম রয়েছে, সেই বিষয়টি কিন্তু তোমাকে করতে হবে এবং সেই বিষয়টির মাধ্যমে তুমি তোমার জীবনে উন্নতি করতে পারবে। বিবাহিত জীবন ভালো, পরিবারের সাপোর্ট ভীষণ ভালোভাবে পাবে। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্তি, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। সাবধানে চালাতে হবে বাইক, সাবধানে খেলতে হবে ফুটবল। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।